বাহিরে তো কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টি পড়তেছে, তাই রাইসার আব্বু তো সকালবেলায় কাজে চলে যায়, শুধু বাসায় থাকি মা মেয়ে, তাই সিম্পল কিছু রান্না করে খাওয়া দাওয়া করে খাতা মুড়ি দিয়ে পড়ে থাকার ধান্দা আর কি। সেই ঘুমানোর মিশনের জন্য এই যে একদিক দিয়ে একটু ভাত বসিয়ে দিলাম, অন্য পাশ দিয়ে কয়েকটা বেগুন লম্বা লম্বা করে কেটে ভেজে নিতেছি। বেগুন ভাজা আমার মতো কার কার পছন্দ কমেন্টে জানিও। বেগুন ভাজা দিয়ে আমি অনেক মজা করে ভাত খেতে পারি। বেগুন ভাজা হলে আর আমার কিছুই লাগে না। আর ওই দিক দিয়ে এসে দেখি বৃষ্টি থামার কোনো নামই নেই, প্রচুর বৃষ্টি পড়তেছে। তার ফাঁকে রাইসার আব্বু একটু বাসায় ছিল, দেখলাম বাসায় আসার সময় রাইসার খেলনাগুলো বাড়িতে সব রেখে আসছিলাম, তাই একটু কাজের ফাঁকে গিয়ে রাইসার খেলনাগুলো নিয়ে আসলো। রাইসা তো প্রচণ্ড খুশি। বাসায় আসার পর দুই একটা খেলনা কিনা দেওয়া হয়েছিল, কিন্তু রাইসা তো ছোটো থেকে প্রচুর খেলনা নিয়ে খেলে, তাই অল্প খেলনাতে তার মনে তেমন একটা আনন্দ হচ্ছিল না। তাই বাড়ি থেকে যতগুলা খেলনা ছিল সবগুলা নিয়ে আসছে বস্তা ভরে। বাসার মধ্যে থাকলে তো বাচ্চাদের তেমন একটা সময় কাটে না, মাঝে মধ্যে একটু সময় পেলে ঘুরতে নিয়ে যায়, এইটুকুই। খেলনাগুলা হলে সময়টা আরও সুন্দরভাবে কেটে যায়। তার সাথে আমার একটু বাজারও করে দিয়ে গেছিলো, বাজারগুলো আমি খুলে খুলে রাখতেছি, কি কি আনছে একটু দেখতেছি। এখানে অনেকগুলা ডিম নিয়ে আসছে, ডিমগুলো ধুয়ে ফ্রিজে রাখবো, তাই জাকিতে তুলে রাখতেছি প্রথমে। আমরা তো তরকারিতে একটু ঝাল খাই বেশি, তাই রাইসা খাইতে পারে না, ডিমটা হলে তার জন্য অনেকটাই ভালো হয়, তাই প্রচুর পরিমাণে ডিম আনা হয়। তার সাথে নিয়ে আসছিল এই সিজনের কাঁকরোল। কাঁকরোল কিন্তু আমার একটা পছন্দের সবজি, মোটামুটি পেঁপের থেকে অনেক ভালো লাগে এটা খেতে আমার কাছে। আর ভাজি করলে তো জবাবে নেই, ভাজি করলে এটার মজা অনেকটা পরিমাণ বেড়ে যায়। এগুলা হচ্ছে কুমড়ো পাতা, এগুলা বড়া খাওয়ার জন্য রাইসার আব্বু নিয়ে আসছে। এগুলা দিয়ে বড়া বানালে এতটা পরিমাণ মজা হয়, সেই মজার কোনো তুলনাই হয় না। বাড়িতে তো এই পাতাগুলো নিজেদের কাছে অনেক পরিমাণ হতো, তার মধ্যে এবারে ওবারে খুঁজলে এমনিতেই পাওয়া যেত। আর বাসায় আসার পর এখন বাজার থেকে কিনে খেতে হয়। সাথে অনেকগুলো শীতলও নিয়ে আসছে, শীতল দিয়ে সুন্দর করে পিষে বড়া বানাবো। অন্যান্য অঞ্চলের মানুষ শীতল খেতে তেমন একটা পছন্দ করে না, কিন্তু আমরা হবিগঞ্জের মানুষ সপ্তাহে দুই একবার শীতল না খেতে পেলে আমাদের রুচির মধ্যে মনে হয় দুর্ভিক্ষ পড়ে যায়, কোনো কিছু খেলে আর মজা লাগে না। আর যারা বয়স্ক মানুষ আছে তারা তো বলে যে তেলের তরকারি খেতে খেতে তাদের মাথা ঘুরানি আরম্ভ করে। শীতলের একটা তরকারি, ঝাল ঝাল তরকারি রান্না করে খেলে সব কিছু আবার ঠিক হয়ে যায়। তার সাথে শীতল আর যে কোনো তরকারি খাই না কেন, সাথে অনেকগুলো লেবু রাইসার আব্বু লাগবেই লাগবে। লেবুর বাকল খাওয়া এমনিও অনেকটা ভালো স্বাস্থ্যের জন্য। তার সাথে আমারও প্রতিবার ভাত খাওয়াতে আমার একটু হইলেও লেবু লাগবেই লাগবে। আজকের ভিডিওতে দেখে নেব আজকে আমার ভিডিওতে কে কে আছে। মালিকস কুকিং অফ ব্লগস আর বাহারি, এই তিনটা পেজ তোমরা সবাই মিলে ফলো করে দিও, তারা অনেক ভালো অ্যাক্টিভ ফলোয়ার। তোমরা সবাই মিলে যদি একজন আরেকজনকে ফলো না করো, যখন তোমার পালা আসবে তখন তোমাকেও কিন্তু কেউ ফলো করবে না। এরকম করলে কোনোদিন এই পেজটা বড় করতে পারবে না। তাই ফলোয়ারদের সাথে সবসময় চেষ্টা করবে ভালো সম্পর্ক রাখার।
তার সাথে তাদের ভিডিওতে সবসময় লাইক কমেন্ট করবে, তাহলে তোমাকেও তারা লাইক কমেন্ট করবে। মা মেয়ে মিলে দুপুরে খাওয়া দাওয়া করে এসে দেখি বৃষ্টি থামার কোনো নামই নেই। চারোদিকে এত বৃষ্টি পড়তেছে, চিন্তা করতেছি এই বৃষ্টি না বন্যা হয়ে যায়। এদিকে দেখতে পাচ্ছেন আমার বাসার সাথে কিন্তু প্রচুর মানি প্ল্যান্ট হয়ে আছে। এতটা পরিমাণ হয়েছে যে কেটে ফেলে দিলেও পুরোদমে আবারও সবগুলা গাছ গজিয়ে যায়, প্রায় জঙ্গলের মতো হয়ে যায়।